আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর আবার নতুন একটি লাইভ নিয়ে চলে আসলাম। ঈদের রাতের একটি ভিডিও আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। আজকে আমরা বের হলাম কয়েকজন, এই যে আমার পেছনে দেখতেছেন, একসাথে সবাই বের হলাম। দেখা যাক মার্কেটে ঘুরে গেড়ে কি পাওয়া যায় এবং কি দেখা যায়। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সৌদি আরবের মার্কেটে চান্দাইতে কী কী জিনিস দেখা যায় বা কীরকম মানুষ হয়, কীরকম কেনাকাটা, এইসব বিষয় নিয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। সবাই সাথেই থাকেন। আরে বাবা, আপনি দেখছো তুমি কি করতাম তাহলে আইলা না? আমরা অবশেষে চলে আসলাম মার্কেটের কাছাকাছি। এই যে বাইরে একটা কফি শপ, এখানে আরও আছে। অবশেষে চলে এলাম আমরা। এই যে মার্কেটের সামনে এখানে কেচাপ, এটা হলো 5 রিয়ালের মার্কেট। মার্শাল্লাহ, ফাইন ফাইন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন সব বাচ্চাদের খেলনা। হুম হুম দেখছেন সব বাচ্চাদের খেলনা না। এই যে এই পাশে গাড়িতে দুইটা লয়ে লন মাইল লেগা। খারাপ। এই যে এখানে সব পারফিউম, সব 5 রিয়াল, যেটা লবে 5 রিয়াল।
যেটা লইতাম না সেটাও আছে।
হুম হুম
করলেন করলেন না কোনো
এই যে এখানে সব শ্যাম্পু, এগুলা এক একটা 5 রিয়াল সৌদি আরবের।
ক্লিয়ার ম্যান
এই যে দেখেন ক্লিয়ার ম্যান, আসলে কত বড় বড় শ্যাম্পু দেখতে পাচ্ছেন। 5 টাকা, এটা আসলে 5 টাকার মার্কেটই। এখানে আছে বাচ্চাদের লোশন, শ্যাম্পু, পাউডার, যে রুম পারফিউম, ক্লিনার সব পাইবেন 5 টাকায়। সাবান, লাক্স আছে, বিভিন্ন কোম্পানির সাবান আছে, সব 5 টাকায়।
দিলাম আবার সাইবা কাটাই।
এখানে শুধু চশমার বাহার হইতাছে। আমি লইছি একটা, ওই লইছি একটা, ওই লইছি একটা, সবাই সবাই চশমা। 5 রিয়ালের মার্কেট করা শেষ। এখন আমরা রাস্তায় হাঁটতাছি, আবার আরেকটা মার্কেট যাইতাছি। তো দেখা যাক আমরা ওই মার্কেটে যাই আবার কি কেনাকাটা করি।
রাস্তার ব্যাক সাইড দেখো।
রাতের ভিউটা কিন্তু সেরকম না, অসাম। তো আমরা আবার চলে আসলাম একটি কাপড়ের মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানে হরেক রঙের কাপড়, ছোট বড় সবার জন্য।
সামনের।
এখানে মহিলাদের নাইটি, তারপর মাশাআল্লাহ মানুষ আছে আজকে চান্দাত না, প্রচুর মানুষ, বুঝলেন? ওই যে মানুষের ভিড় লেগে রয়েছে। এখন আমরা যাবো দোতলায়, দেখতে পাচ্ছেন মানুষের প্রচুর ভিড়। আজকে চান্দাত বলে কথা নাকি বাকি না। এখন আমি বলছি জেন্টস, এখানে হচ্ছে জেন্টস। ওই যে দূরে গুনে তুমি গমিয়া খুঁজতে খুঁজতে হয়রান। এদিকে হচ্ছে পাঞ্জাবির বাহার, এটাকে বলে তোপ রুমাল। পিছনে আছে ওই যে দেখতে পাচ্ছেন জুতা। হ্যাঁ কেবল হাত। এই মামা দেখো ব্র্যান্ডের মাল, সব ব্র্যান্ডের মাল, এখানে যা আছে সব ব্র্যান্ড, ভালো ভালো। মিয়া ফিল মিয়া, সমস্যা নেই। ইঞ্জিনিয়ারিং তো একের ওই জান আছে তো, এই যে অন্য কালার আছে, বিভিন্ন কালার আছে। এলো এই যে এই মালটা কিন্তু খারাপ না, এই যেটা না না এটা তো না, ওই যে হলুদটা ভালো লাগে। এই যে আবার কালোর ভিতরে দে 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 ডিজাইনটা ধরো দি। এটা হচ্ছে আপনার দাম্মামের ভিতরেই 921 মার্কেট। যারা দাম্মামে আছেন অবশ্যই আসবেন মার্কেটে, আসলে অনেক ভালো ভালো জিনিস কাপড় আছে। আচ্ছা এটা লইছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ঈদের শপিং। হ্যাঁ এখানে দেখছেন সব প্যান্টের কারখানা, বেসা বেসা লইবেন। প্রাইস আছে তো, এটা হচ্ছে 50 সাইজ।
এটা চায় না, এটা
আচ্ছা এটা কি প্রাইস? না এটা প্রাইস না, না এটা সাইজ।
না, এটা সাইজ
প্রাইস এক একটা এক এক দাম, এটা প্রাইস এনে তোমার নির্ধারিত করা হয়নি।
না আছে 25 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা 25 রিয়াল।
জাকির মামার গেঞ্জি 40 টাকা।
25। এটা কত? মাশাআল্লাহ 40 রিয়ালে এই গেঞ্জিটার দাম। আসলে কালারটা আপনারা যেরকমই দেখতেছেন, কিন্তু এটা আসলে একটা ব্র্যান্ড, পরার পরে এটা বোঝা যাবে যে কাপড়টা কি জিনিস, বুঝতে হইব। ঠিক আছে, এই যে চলে আসলাম আবার এই জুতার সাইডে, দেখেন ভালো ভালো মানের জুতা আছে এখানে। এ মামারে জুতা একের মামারে নামা দি, নামা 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 নামাও, পিছে লোক আছে, পিছে লোক আছে, সরো। মাশাআল্লাহ খুব সুন্দর। এর প্রাইস কত? প্রাইস দেওয়া আছে তো 550।
প্রাইস 5.50।
মাশাআল্লাহ।
দাম কম কিন্তু জুতা সুন্দর।
না না একের জুতা মামা,
সেই
যাই পিন বড়ই মানাইব। কালারটা কিন্তু মিয়া মিয়া সুইট কালার। হ্যাঁ ঈদ সিজনে জুতা, এই যে মামা এই যে একটা জুতা, এটাও কিন্তু এটা 25 রিয়াল।
এটা সুন্দর।
এই যে জুতাটা, এটা 25 রিয়াল।
এটা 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 25, এটা আরো সুন্দর।
এই যে হ্যাঁ এটা কত? এটা 25। মাশাআল্লাহ। ওটা জুতা তো জুতা, ওই দাম তো 50 রিয়াল, আপনি কি মনে করেন?
5.50।
550।
এই যে জুতাগুলোর দাম হচ্ছে 25 রিয়াল, সৌদি আরবের 25 রিয়াল, আর বাংলার প্রায় তো 800 থেকে 900 টাকা, ঠিক আছে। এটা বাংলাদেশে কিনতে গেলে মিনিমাম 2 থেকে 3 হাজার। বাংলাদেশের থেকে যদি আপনি যে কোনো মার্কেট যাবেন 2 থেকে 3 হাজার নিচে তো কথাই কওয়া যাবে না। আর এই যে একটা ব্যবসায়ী লগে আছে, ঠিক আছে, ওরা দোকানদার, এটা দেশে ওরা দোকানদারি করছে, ওরা জানে 41 সাইজ। না, খুব সুন্দর মডেল জুতা, ভালো ভালো জুতা আছে না। এখানে আছে বিভিন্ন কালারের পাঞ্জাবি। আমাদের হ্যাঁ। তো বন্ধুরা আপনারা যে দেখতে পাচ্ছেন, এই সেটা হচ্ছে বাচ্চাদের কাপড়, বড়দেরও আছে মিডিয়াম, তো বাচ্চাদের কাপড় এই সেটা বেশি, ওই সাইডে যা দেখাইছি সব বড়দের। তো আসলে দেখার মতো একটা মার্কেট, আসবেন নিবেন। কই কি লইছ? লইছ কাটা লইছ এটা? মাশাআল্লাহ, ধরো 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 ধরো, এটা লইছ? মাশাআল্লাহ, খুব সুন্দর, ঠিক আছে। কত এটা প্রাইস? কত প্রাইস? প্রাইস কত? মাশাআল্লাহ, 37 রিয়াল। হ্যাঁ, এখান থেকেও মার্কেটিং করা শেষ টুকটাক। মার্কেটটা আসলে খুবই সুন্দর এবং খুব ভালো মানের কাপড় চাপড় পাওয়া যায়। আর এই যে রাস্তার ধারে দেখতেছেন ফুল বাগান, এখন এর ইশারা পড়ছে তো এই জন্য গাড়ি জমে গেছে গা। আজকে রাত্রে ঘুরতে ঘুরতে আর খাবার সময় পাইলাম না, তাহলে পার্সেল লই লইলাম, রুমে যাই খামু। কি কন? যে খানা খামু রেস্টুরেন্টে, এই খানা খাইতেছে রুম আইনা। কামটা ভালো লাগে, সাকিবে সব নষ্টের মুখ।
ভোর 3:30।
ভোর বাজে 3:30, এই খানা রুমে নিয়ে খাইতেছি রেস্টুরেন্টের খানা। ভালো হয়েছে না?